বিয়ের পর যার স্বামী বিদেশে চলে যায় সে নারীর যন্ত্রণা আমি বুঝবো না?
আরে ও শাড়ি বলে দে না।
অসম্ভব।
প্রায় এক বছর আগে মুক্তি পেয়েছিল অরুণা বিশ্বাসের পরিচালনায় সরকারি অনুদানের ছবি অসম্ভব। সে সময় অনেকেই বলেছিলেন এটা সিনেমা হয়নি, জনগণের টাকার শ্রাদ্ধ হয়েছে।
তুমি আমার নায়ক, আমি তোমার নায়িকা।
এই সিনেমায় অভিনয় করেছিলেন sohana saba, স্বাগতা, অরুণা বিশ্বাস সহ অনেকেই। তবে সেই সময়ের আলোচনা থেমে গেলেও নতুন করে আলোচনায় অরুণা সাবারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন আওয়ামী লীগের হোয়াটসঅ্যাপ গ্রুপ alo asbei নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা এখন তুঙ্গে। সম্প্রতি সেই গ্রুপের শতাধিক স্ক্রিনশট ভাইরাল হয়েছে, যা নিয়ে সর্বমহলে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। তবে শিক্ষার্থীদের উপর গরম পানি ঢালার পরামর্শ দেয়া অভিনেত্রী অরুণা বিশ্বাস যেন সবাইকে ছাড়িয়ে। সম্প্রতি গোপনে দেশ ছেড়ে কানাডায় পাড়ি জমিয়েছেন তিনি। সেখান থেকে পুরো বিষয়টি নিয়ে কথা বলেছেন দেশের একটি গণমাধ্যমের সঙ্গে। আত্মপক্ষ সমর্থনে তিনি এটিও পরিষ্কার করেছেন, গরম জল বলতে তিনি জল কামানের কথা বুঝিয়েছেন। অরুণা বলেন, আমরা গ্রুপে কোনো বাজে কথা বলিনি, আমরা সব সময় বলেছি ছাত্রদের সঙ্গে বসেন, কথা বলেন, আমরা তো আর কোনো নীতি নির্ধারক নই। সেখানে বলা হয়েছিল হাসপাতালে আগুন দেয়া হয়েছে, ওখানে কেউ ঢুকতে পারছে না, তাই আমি বলেছি গরম জল দিলেই হয়, গরম জল তো কামান থেকে দেয়, জল কামান লিখি নাই আর কি, ওখানে বোধহয় মিস্টেক হয়েছে, কামানে যে গরম জল থাকে সেটার কথা বলেছি। কানাডা থেকে দেশে ফেরার বিষয়টি এড়িয়ে গেলেও বিটিভির মহাপরিচালক হওয়ার বিষয়টি এড়িয়ে না গিয়ে শুধরে দিয়ে বলেছেন, না, আমি বিটিভির ডিজি হতে চাই নাই, এটা তো হওয়া সম্ভব না, আমি ডিরেক্টর অব প্রোগ্রাম হওয়ার জন্য বলেছিলাম আগের তথ্য ও সম্প্রচার মন্ত্রীকে। তবে আলোচনার শেষাংশে অরুণার অভিমানী ইঙ্গিত বিগত সরকার প্রধান ও কর্মকর্তাদের দিকেই।